আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস বা বার্ষিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশিকা নিয়ে। তোমরা জানো যে ইতোপূর্বেই এনসিটিবি বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাস, সেই সিলেবাস স্ব স্ব প্রতিষ্ঠানে পাঠিয়েছেন এবং সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষা নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। দেখো, তোমাদের ইংরেজি বিষয়ের যে সমস্ত চ্যাপ্টার থেকে প্রশ্ন হবে সেগুলো হচ্ছে অধ্যায় 6 ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি 79 থেকে 95 পেজ পর্যন্ত, Chapter 7 A Hole in the Fence 96 থেকে 116 পৃষ্ঠা পর্যন্ত এবং Chapter 8 Life in the Woods 117 থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয়ের বার্ষিক সিলেবাস। এবার দুইটি ফরম্যাটে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, একটি হচ্ছে কন্টিনিউয়াস ফরম্যাট এবং অপরটি হচ্ছে সামাটিভ ফরম্যাট। ধারাবাহিক মূল্যায়নে 30% নম্বর এবং লিখিত পরীক্ষায় 70% নম্বর। অর্থাৎ লিখিত পরীক্ষাতে মোট 100 নম্বরের পরীক্ষা হলেও সেটি 70 নম্বরে কনভার্ট করে 70 নম্বর এবং ধারাবাহিক মূল্যায়নে 30 নম্বর যোগ করে মোট 100 নম্বরের উপর ভিত্তি করে রেজাল্ট তৈরি করা হবে। ধারাবাহিক মূল্যায়নের যে 30% সেটি যেভাবে বন্টন করা হবে সেটি হচ্ছে হোমওয়ার্কের মাধ্যমে, যেগুলো হোমওয়ার্ক দিবে টিচার সেগুলোর উপর ভিত্তি করে 10 নম্বর, আর 10 নম্বর থাকবে হচ্ছে ক্লাস ওয়ার্ক, ইন্ডিভিজুয়াল ওয়ার্ক এবং গ্রুপ ওয়ার্ক, এই সমস্ত ওয়ার্কের উপর ভিত্তি করে 10 মার্ক থাকবে এবং আর বাকি যে 10 মার্ক রয়েছে সেটি থাকবে হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট, যদি কোনো প্রজেক্ট দেয় কিংবা অ্যাসাইনমেন্ট দেয় সেগুলোর উপর ভিত্তি করে বাকি 10 নম্বর থাকবে। এই হচ্ছে ধারাবাহিক মূল্যায়নে 30 নম্বর। এবার রয়েছে লিখিত পরীক্ষায় যে 100 নম্বরের ওপর হবে সেই লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন পরীক্ষার যে 100 মার্কস, সেই মার্কসের মার্কস ডিস্ট্রিবিউশন অর্থাৎ কোশ্চেন প্যাটার্নটি দেখে নাও। তোমাদের রিটেন পরীক্ষাটি মোট 4টি পার্টে বিভক্ত হয়ে পরীক্ষাটি হবে। পার্ট এতে রয়েছে রিডিং পার্ট, সেখানে রয়েছে 20 মার্কস, এখানে থাকবে এমসিকিউ 5টি 5 নম্বর, শর্ট আনসার কোশ্চেন্স থাকবে 5টি 10 নম্বর, ট্রু ফলস থাকবে এটা দ্বিতীয় প্যাসেজে থেকে 5টি থাকবে 5 নম্বর এবং ম্যাচিং থাকবে 5টিতে 5 নম্বর। এরপর পার্ট বি, সেখানে কবিতা থেকে প্রশ্ন থাকবে, যা যা থাকবে তা হচ্ছে সামারি রাইটিং একটি করতে হবে 5 নম্বর এবং Identify metaphor in a given poem, পয়েমে যে মেটাফোর আছে, কবিতা থেকে যে মেটাফোরগুলো আছে সেগুলো খুঁজে বের করতে হবে, সেখানে 5টিতে 10 নম্বর। এ হচ্ছে কবিতার 20 নম্বর। আর পার্ট সি, সেখানে থাকবে গ্রামার, গ্রামারে রয়েছে 30 নম্বর। গ্রামারের মধ্যে রয়েছে Using কোহেসিভ ডিভাইস। কোহেসিভ ডিভাইস থাকবে 5টি, 10 নম্বর। রাইট ফর্মস অফ ভার্ব 10 নম্বর 10টিতে। আরও থাকবে ইউজিং নন ফিনিটস 5টিতে 5 নম্বর এবং ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস 5টিতে 5 নম্বর। এ হচ্ছে গ্রামারে 30 নম্বর। পার্ট ডিতে রয়েছে রাইটিং পার্ট, সেখানে 30 নম্বর। রাইটিং পার্টে রয়েছে সিভি 10 নম্বর, রয়েছে প্যারাগ্রাফ 10 নম্বর এবং রয়েছে ফর্মাল লেটার, এখানেও 10 নম্বর। এই তিনটি আইটেমে 30 নম্বর। এ হচ্ছে টোটাল 100 নম্বরের মার্কস ডিস্ট্রিবিউশন। এবার দেখব একটি নমুনা প্রশ্ন। অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয়ে কী ধরনের লিখিত পরীক্ষা হতে পারে তার একটি নমুনা প্রশ্ন দেখে নাও। দেখো, পার্ট এতে একটি প্যাসেজ রয়েছে, যেখানে রিডিং পার্ট একটি প্যাসেজ রয়েছে। সে প্যাসেজ থেকে দেখো 5টি সঠিক উত্তর রয়েছে। 5টি সঠিক উত্তরের পরে রয়েছে 5টি প্রশ্ন। এটি হচ্ছে প্রথম প্যাসেজ থেকে। 2 নম্বরে থাকবে আরেকটি প্যাসেজ, সে প্যাসেজ থেকে থাকবে হচ্ছে 5টি ট্রু ফলস এবং থাকবে হচ্ছে এ কলাম বি কলাম। দ্বিতীয় প্যাসেজ থেকে 5টি ট্রু ফলস এবং 5টি এ কলাম বি কলাম, অর্থাৎ এ কলাম বি কলাম থাকবে, ম্যাচিং থাকবে। সি নম্বরে লিখতে হবে সামারি, উপরে যে টেক্সট রয়েছে সেই টেক্সট থেকে সামারি লিখতে হবে। এরপর 3 নম্বরে একটি কবিতা দেওয়া থাকবে, সেই কবিতা থেকে মেটাফোরগুলো খুঁজে বের করতে হবে। প্রতিটি আইটেম থেকেই নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা হবে পরবর্তী ক্লাসগুলোতে, তোমরা সেখান থেকে দেখে নেবে। এরপর গ্রামার মধ্যে আরও রয়েছে কোহেসিভ ডিভাইস। এই কোহেসিভ ডিভাইসগুলো থাকবে, দেখো এখানে দেওয়া আছে 4 নম্বরে কোহেসিভ ডিভাইস এবং purpose of using it. Cohesive ডিভাইসগুলো খুঁজে বের করতে হবে এবং এইগুলো কোন পারপাসে ব্যবহার করা হয় সেগুলোও লিখতে হবে। তারপরে 5 নম্বরে থাকবে হচ্ছে using right form of verbs. দেখো এখানে একটি টেক্সট দেওয়া থাকবে, সেই টেক্সটের ভিতরে কিছু ব্র্যাকেটের মতো করে ভার্ব দেওয়া থাকবে, সেই ভার্বটির সঠিক ফর্ম ব্যবহার করতে হবে। রাইট ফর্ম অফ ভার্বের ক্লাসও তোমরা 2 মিনিটস স্টাডি চ্যানেল থেকেই দেখতে পাবে এবং শিখতে পারবে খুব সহজেই। এরপর 6 নম্বরে দেখো রয়েছে হচ্ছে একটি গ্যাপ ফিলিং, সেখানে থাকবে হচ্ছে non finite verbs, gerund, participle এবং ইনফিনিটিভের সমন্বয়ে এই গ্যাপ ফিলিংগুলো পূরণ করতে হবে। তারপর 7 নম্বরে থাকবে হচ্ছে আইডেন্টিফাই the adverbials. এখানে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদের ভেতর থেকে টাইম অফ অ্যাডভার্বিয়ালগুলো খুঁজে বের করতে হবে। এরপরে পার্ট সি রাইটিং পার্ট, সেখানে 8 নম্বরে থাকবে হচ্ছে সিভি, 9 নম্বরে থাকবে হচ্ছে প্যারাগ্রাফ এবং 10 নম্বরে থাকবে হচ্ছে ফর্মাল লেটার। এ হচ্ছে তোমাদের ইংরেজি বিষয়ের নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্নের উপর ভিত্তি করেই তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। না বোঝা থাকলে কমেন্ট বক্সে জানাবে। প্রতিটি সাবজেক্টের সিলেবাস এবং সিলেবাস ভিত্তিক প্রশ্ন এবং নমুনা উত্তর পেতে 2 মিনিটস স্টাডির সাথেই থেকো এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।